সেই একটা আইন পাশ করার চেষ্টা করছে দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি যে প্রতিশ্রুতি গুলো দিয়ে ক্ষমতা এসেছিল পূরণ করতে ব্যর্থ হচ্ছে অর্থনীতিতে দেশ বলছে এগিয়ে যাচ্ছে কিন্তু এক ডলার পেতে গেলে আমাদেরকে এখন ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা দিতে হচ্ছে আর সে দু হাজার চোদ্দ সালে এটা ছিল টাকার দাম আমাদের কমছে পতন হচ্ছে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে ক্ষুদার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে এত সমস্ত ভাবে বিজেপি সরকার প্রতিশ্রুতি যেগুলো দিয়ে গেছিল ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হচ্ছে হিন্দু মুসলমান করতে হবে হিন্দু রাষ্ট্র করতে হবে এন করতে হবে আরে ভাই নেপাল হিন্দু রাষ্ট্র ছিল কি হয়েছে সেখানে পরবর্তীতে কি করতে হয়েছে আচ্ছা হিন্দু রাষ্ট্র যে স্বপ্ন দেখাচ্ছে তাহলে ওখানে দলিতরা কিভাবে থাকবে আদিবাসীরা কিভাবে থাকবে নমশূদ্ররা কিভাবে থাকবে উচ্চপর্ণরা কিভাবে থাকবে সেটা আমরা আর বলতে দ্বিধা হচ্ছে না যেভাবে শুধুমাত্র আদিবাসী হওয়ার জন্য তাদের উপরে কিভাবে দমন পীড়ন হচ্ছে দলিত হওয়ার জন্য কেন বাইক জোরে চালিয়ে নিয়ে গেছে পিটিএম এর পিটিয়েছে দলিত হওয়ার জন্য ছত্রিশগড়ে কদিন আগে পোস্টে বেঁধে পিটিএম এরা দিয়েছে এত হাজার হাজার ঘটনা আছে তো ব্যাপারটা সবটাই আমি বলছি এগুলো হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকে বিজেপির দিকে কনসলিটেট করার জন্য বিজেপির দিকে একত্রিত করে রাখার জন্য এবং বিজেপির ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য বকলমে এগুলো করছে যে কুম্ভবেলাতে বলছে দু তারিখে ঘোষণা দেবে সেই কুম্ভবেলাতে প্রশাসনিক যোগী আদিত্যনাথের ব্যর্থতার জন্য অপদর্থ যোগী প্রশাসনিক কার্যকলাপ ঠিকঠাক না করার জন্য কত হিন্দু পুণ্যাত্রীরা মারা গেল এই দায়ভারটা ঝেড়ে ফেলতে হবে এটা নিয়ে না মানুষ চর্চা করে মানুষ এটা নিয়ে না চর্চা করে মানুষ চর্চা করবে কি হিন্দু হবে খুব ভালো জিনিস হবে আরে ভাই যে যোগী এখন হিন্দুত্বের পোস্টার বাই বলছেন সেখানে বড় বড় মিনিস্টাররা স্নান করতে পারছে আর সাধারণ ভোটার হিন্দুরা গেলে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে এর উত্তর কবে নেবে হিন্দু রাষ্ট্র স্বপ্ন দেখাচ্ছে সম্পূর্ণ অসাংবিধানিক কথা বলছে এদের বিরুদ্ধে সুমটো করবে না এরা দেশদ্রোহী নয় দেশদ্রোহী কারা তাদের অত্যাচার হলে মুখ করলে ইউএপিএ মিথ্যা ইউএপিএ লাগিয়ে ধরে দেওয়ার চেষ্টা হচ্ছে সংখ্যাগুরু মানুষদেরকে আমি বলবো যারা কদিন আগে বাংলাদেশ নিয়ে অনেক তাদের অনেক কষ্ট হয়েছে বাস্তব আমাদেরও কষ্ট হয়েছে সংখ্যালঘু আমরা আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে যারা মুখ খুলেছেন পশ্চিমবাংলায় ভারতবর্ষে সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে সেই নিয়ে কেন কথা নাই তাদের বলবো মুখ খুলুন অন্যতাই পাপ কিন্তু বাপকেও ছাড়ে না আপনি এখন পাপকে প্রশ্রয় দিচ্ছেন এই পাপ কিন্তু ঘুরে এসে আপনাকে হয়তো ধরতে পারে

যাদের পছন্দ লাগবে না এই সেকুলার সমস্তন্ত্রকে পছন্দ হয় না তারা ভারত থেকে চলে যাক অন্য কোন জায়গায় গিয়ে থাকুক এই ভারতবর্ষকে তৈরি করতে গিয়ে বিদেশদের হাত থেকে এই ভারতকে মানে মুক্তি দিতে গিয়ে ভিন্ন ধর্মের মানুষ ভিন্ন জাতের মানুষ ভিন্ন বর্ণের মানুষ আত্মবলিদান দিয়েছে সবার যৌথ প্রচেষ্টাই ভারতবর্ষ তৈরি হয়েছে ধর্ম নিরপেক্ষ দেশ এখানে যাদের পছন্দ লাগবে না তারা অন্য জায়গায় যেতে পারেন শুনুন আমি শুনেছি বক্তব্যটা উনি উনার অজ্ঞতার উনি প্রকাশ করেছেন শুনুন একটা কথা বলি সমালোচনা যে কো যে কারো করতে পারে একশো বার সমালোচনা হবে আমি আপনি আমার সমালোচনা করতে পারেন কিন্তু আপনার উচিত আগে আমার সম্পর্কে স্টাডি পড়া ইসলাম হাদিস কোরআনের উনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না তিনি হজরত মোহাম্মদের কথা বলছেন আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি তার সম্পর্কে কথা বলছে তিনিই নাকি এক হাতে তরোয়ার এক হাতে হাদিস বা এ নিয়ে তাহলে কি বোঝাতে চাইছেন কেউ ইসলাম প্রচার ইসলামের আহ্বান করেছে যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি হজরত মোহাম্মদের জীবনের একটা ঘটনা উনি বলে দেখা তিনি নাকি তরবারি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে মৃত্যু তো দূরের কথা একটা মানুষকে দেখা তন্ময় বাবু সিপিএম এর প্রাক্তন নেতা একটা মানুষকে দেখা যে তার হজরত মোহাম্মদের হাতে তরবারি দ্বারা উনি যে বলছেন তরবারি নাকি উনি নিয়েছিলেন হাতে তরবারি দ্বারা একটা মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে বিভিন্ন সময় দেখা গিয়েছে উনার উপর আক্রমণ হচ্ছে দাঁত মোবারক শহীদ করেছে বিভিন্ন আক্রমণ হচ্ছে তার শিষ্যরা প্রতি উত্তর দিতে চেয়েছেন উনাকে বলেছেন প্রতি উত্তর দিতে উনি সেটাকে ক্ষমা করে দিয়েছেন এমনি এমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হননি তিনি ব্যাপারটা হচ্ছে আপনাদের বলে রাখি যুগ যুগ ধরে দেখে আসছি আমরা হজরত মোহাম্মদকে আক্রমণ করো বিভিন্ন ভাবে তাকে আক্রমণ করা হচ্ছে করে নিজেদেরকে পাবলিসিটি হয়তো পাওয়ার চেষ্টা করছে এখন সিপিএম এ তিনি কোলকে পাচ্ছেন না সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে কোলকে পাচ্ছেন না আবার হয়তো লাইম লাইটে আসার জন্য কথা বলেছেন আমি অনুরোধ করছি আবারও তিনি এই বক্তব্যকে প্রত্যাহার করে নিন আর সাথে সাথে আমি এটা বিগত দিনে বলেছি আজকেও বলছি এই বক্তব্যটাকে তিনি যদিও এখন সিপিএম এর বহিষ্কৃত নেতা সিপিএমের অবস্থান কি আমি এটা আমিও জানতে চাইছি কারণ এই যেটা যখন এই প্রসঙ্গে ক্রমে এসছে আমি বলছি দেখুন সমালোচনা প্রত্যেকে প্রত্যেকে করতে পারে কিন্তু সমালোচনা করার ক্ষেত্রেও স্বাধীনতা বজায় রাখা দরকার আমার দেশের রাষ্ট্রপতিকেও আমি সমালোচনা করতে পারি প্রধানমন্ত্রীকেও করতে পারি আলিমুদ্দিন ইশেখে বামপন্থীদের তিনি চেয়ারম্যান বিমানবাবু তারও সমালোচনা করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সমালোচনা করতে পারি আর আপনার এলাকার একজন সাধারণ নাগরিক তারও সমালোচনা করতে পারি কিন্তু সমালোচনার ক্ষেত্রে এক একটা লেভেল থাকা দরকার দরকার সমালোচনা সমালোচনা করতে করতে গেলে গেলে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা কোন শব্দটা কার জন্য প্রযোজ্য সেটা ভাবা দরকার আমি দেখছিলাম আমার যারা ইউটিউব আমার যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে দেখাচ্ছিল কিছু কিছু বামপন্থী বন্ধুরা এসে আবার বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গানছেন তাদের উদ্দেশ্যে বলছি বাংলার মানুষজন ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে না এটা মাথায় রাখবেন ভুলটাকে ভুল স্বীকার করতে শিখুন ভুলটাকে ভুল দিয়ে আবার দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন না এটা খুব ভুল কাজ করছেন আগামী দিনে কিন্তু এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে এটা থেকে আমি অনুরোধ করব রাজনীতি করছেন রাজনীতিটাকে রাজনীতির প্ল্যাটফর্মে করুন ধর্ম দিয়ে রাজনীতিকে গোলা চেষ্টা করবেন না আমি একজন পীর পরিবারের সন্তান হয়েও বলছি আমি পলিটিক্সে এসেছি আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় পরিচয়কে আমি রাজনীতির মঞ্চে আমি রাজনীতিকরণের ক্ষেত্রে আমার ধর্মকে আমি কাজে লাগাইনি একবারের জন্য আর লাগাবারও ইচ্ছা নেই আমার কিন্তু যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের বলবো সুদরে যান নালে ভুল হচ্ছে যেভাবে আমি দেখছিলাম কুম্ভ মেলাতে দুর্ঘটনা ঘটার পরে হিন্দু সমাজের বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে মারা গেছে সেগুলোকে নিয়ে খিল্লি করছেন কিছু বামপন্থী বন্ধুরা তাদের উদ্দেশ্য বলছি এগুলো বন্ধ করুন গোটা এগুলো ভালো কাজ করছেন না আপনারা ধর্মচারণ করতে গিয়েছে তাদেরকে নিয়ে আপনার খিল্লি করার অধিকার নাই আপনি নিজেকে যদি নাস্তিক মনে করেন একশো বার মনে করুন আমি আপনাকে বাধা দেব না যারা আস্তিক যারা ধর্মে বিশ্বাসী যারা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে সেখানে আপনি খিল্লি করতে পারেন না নিজেদের নিজেদের অবস্থান গুলো একটু দেখুন কোন অবশ্য কোন তলনিতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে আর একটা দুটো শ্রেণীর মানুষকে আমি ঘৃণা করছি আজকের দিনে বলছি এই মাইকে বলছি যখন মক্কা গিয়ে একটা দুর্ঘটনা ঘটে কিছু মানুষ মারা গিয়েছিল তাদেরকে নিয়ে কিছু শ্রেণীর মানুষ খিল্লি করেছিল তাদেরকে আমি জানাচ্ছি ঠিক মেলাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এখানে তো পুরো প্রশাসনিক ব্যর্থতার জন্য যারা মারা গিয়েছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে নিয়ে যারা খিল্লি করছেন তাদেরকে আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি এরা মানুষরূপী অমানুষ বলে মনে করছে এদেরকে আমি আমরা দেখেছি যে নদিয়ায় একটা স্কুলে ভাইরাল হয়েছিল যদি যে সরস্বতী পুজো করতে দিতে হবে কিছু স্কুল টিচার বলছেন কিন্তু বাইরের মানুষ এসে বাধা দিচ্ছে যে দেড়শো বছর স্কুলের বয়স এরকম ওরকম দেখুন ব্যাপারটা হচ্ছে এটা একটা কন্ট্রোভার্সিয়াল কথা আমি আমি যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন রাজনৈতিক ক্ষেত্রে যেমন নবী দিবস নবী দিবস কিন্তু সমস্ত স্কুলে পালন হয় না ঠিক একইভাবে সরস্বতী পুজো সমস্ত স্কুলে পালন হয় এবার কেউ বাধা দেওয়ার ক্ষেত্রে যে বাধা দিচ্ছে সেক্ষেত্রেও আমি বলবো এটা কি আমাকে আইন আদালত বিচার ব্যবস্থা আজকে মান্যতা দিয়ে করতে হবে আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম নবী দিবস আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম কি বলে আপনার সরস্বতী পুজো এটা মতো কাম্য নয় এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এটা মাথায় রেখে চলতে হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র আমাদের যেমন নবী দিবস করার কারো অধিকার আছে স্কুলে খ্রিস্টানদের বড়দিন পালন করার থাকবে একইভাবে আপনার সরস্বতী পুজো করার অধিকার থাকবে ঠিক একইভাবে সরস্বতী পুজো হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের যে ধর্মীয় অনুষ্ঠান করার অধিকার থাকবে এ কোনো একটাকে আটকানোর যে অপচেষ্টা চলছে অনেক ক্ষেত্রে আছে এই ধরনের রবি দিবসকে আটকে দিচ্ছে করতে দেবে না রবি দিবসকে কেন্দ্র করে হাওড়া জেলায় বছর আটেক আগে বিশাল একটা তেহট্টো কাটটা সম্ভবত ওখানে একটা ঘটনা ঘটেছিল একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছিলো ওটাও অন্যায় হয়েছিল ওটারও আমরা বিরোধিতা করছি ঠিক একইভাবে এই যে বিষয়গুলো যেগুলো ঘটছে এগুলো আমি মনে করি বাড়াবাড়ি হচ্ছে এগুলো কাম্য নয় আর দেখুন যে যুক্তমূল ফায়দা আছে ওর ওখানে ফায়দা আছে মমতা ব্যানার্জি নাকি যে কলেজ থেকে ল নিয়ে পাস করছে সেই কলেজও তৃণমূলের একজন নেতা পুজো করতে দেবে না বলছে কালকে বলবে নামাজ পড়তে দেবো না যেটা উত্তরপ্রদেশে হচ্ছে নামাজ পড়তে দেবো না এইগুলো তো কাম্য নয় গণতান্ত্রিক রাষ্ট্র প্রত্যেক তার রিলিজিয়াস প্র্যাকটিস কে তিনি ধর্মীয় আচার অনুযায়ী তিনি করতে পারে এবার যদি কোনো স্কুলে সরস্বতী পুজো হচ্ছে সেখানে যদি নবী দিবসের ডিমান্ড করে অবৈধ কিছু নয় আমি মনে করি বা খ্রিস্টানরা যদি বলে তারা ধর্মীয় অনুষ্ঠান পালন অবৈধ কিছু নয় তার ডিমান্ড বই লিগ্যাল ডিমান্ড কেউ যদি বলে শিখ ধর্মগুরুদের ধর্মীয় অনুষ্ঠান কিছু একটা করবে তো গাল ডিমান্ড কারণ এখানে যদি একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে অন্য এখানে হতে পারবে না এটা আগে গুছিয়ে করতে হবে এই কনসেপ্ট আমাদের বাংলাতে সারা দেশে ক্লিয়ার নেই যার যেখানে ক্ষমতা বেশি অন্যটা করতে দেবো না এটা এটা উচিত না যেখানে যারা সংখ্যালঘু তাদেরকে আরো বেশি করে জায়গা করে দিতে হবে সংখ্যা গুরুদেরকে উনি তো বলেছিলেন কোটে দাঁড়াতে তাহলে গিয়ে কোর্টে বলবো কোথায় গেল বাবু আসেনি দাঁড়াও এই তো সবে শুরু সামনে থেকে গুরু আজ